হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Sujana, welcome back to my another new video. কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে জানাই ঈদ মোবারক। ঈদের অনেকটা দিন পরেই নতুন একটা ভ্লগ নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আসলে আমাদের বাঙালিদের কিন্তু ঈদের পরেই অনেক অনেক প্রোগ্রাম থাকে, কারণ এই টাইমটাতেই আসলে সব কিছু অফ থাকে, স্কুল, কলেজ, তার সাথে অফিস, আর এই জন্যই সব প্রোগ্রাম ঈদের পরেই আসলে ফিক্সড করা হয়। তো এই কারণেই এত ব্যস্ততায় দিনগুলো কাটলো যে নতুন কোনো ভিডিও নিয়ে আসাই হচ্ছে না। আর এই ভিডিওটা ছিল ঠিক আমার ঈদের আগের প্রস্তুতি। আমার ঈদের প্রস্তুতির জন্যই প্রথম যে জিনিসটা আমার খুব বেশি দরকারি ছিল সেটা হচ্ছে একটা গ্যাসের চুলা। আমার যেটা আছে সেটা এক বার্নারের, সেটা দিয়ে তো আর ঈদের রান্নাবান্না যেহেতু অনেক কিছু করার এবার প্ল্যানিং করেছি, তো সেটা পসিবল না। এই কারণে সারার বাবা চট করে মানে কোনো রকম সময় না নিয়েই সে যখন দেখলো আমি একটা বার্নারে রান্না করছি আর এটাতে অনেক বেশি টাইম লাগছে, তো সে আর একটা অর্ডার করলো। সকালে অর্ডার করার পরে আমি দুপুরের মধ্যেই হাতে পেয়ে গিয়েছি। আর আমার যেটা প্রথম যে বার্নারটা ছিল সেটা কিন্তু আমার সংসার জীবনের প্রথম গ্যাস বার্নার, মানে ওটার সাথে আমার অনেক অনেক ইমোশন জড়িয়ে আছে এই আর কি। তারপর সারার বাবা নিজেই সব কিছু সেট করে দিল। এরপরে নিয়ে আসলো হচ্ছে আমার ঈদের মাংস। তো ঈদের মাংসগুলোকে এখন সেট করতে হবে। আর এটা উঠাতে গিয়ে আমার কাছে এত বেশি কষ্ট হচ্ছিল, কারণ এটা আমার থেকেও মনে হচ্ছে বেশি ভারী। যাই হোক, মজা করলাম। তো তারপরে আমি এগুলোও সেট করব, যেহেতু ফ্রিজে রাখতে হবে। এতগুলো মাংস তো আমি একসাথে রান্না করব না, তো আমি যতটুকু রান্না করব সেটা সাইড করে বাকিটা আমি আবার হচ্ছে ফ্রিজে সেট করতে দিয়ে দিব। যেহেতু প্রচুর গরম, মানে লাস্টের রোজাগুলো তো অনেক গরম ছিল, আর আপনারা তো জানেনই যে চুয়াডাঙ্গাতে সব সময় সর্বোচ্চ তাপমাত্রা থাকে। তো এবারও মানে তার রেকর্ড ব্রেক হয়নি, কারণ হচ্ছে এইবারও সর্বোচ্চ তাপমাত্রা লাস্ট এই কয়দিনে। তো যেহেতু মাংসগুলো নষ্ট হয়ে যাবে তাই আমি খুব জলদি জলদি সব কিছু সেট করে নিচ্ছিলাম। আর সারার পছন্দ যেহেতু কলিজা, তো কলিজাগুলো আমি আলাদা সেট করছিলাম, তারপরে মাংসগুলো আলাদা সেট করছিলাম। তো আমি কিছু মাংস ম্যারিনেট করে রাখবো, এটা ঈদে রান্না করার জন্য। যদি খুব ভালোভাবে ম্যারিনেট করে রাখা হয় তাহলে মাংসটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই যে শুরু হয়ে গিয়েছে কিন্তু আমার ঈদ প্রস্তুতি। আর যেহেতু ছোট্ট মিহু আছে, মিহুকে নিয়ে হচ্ছে ঈদের রান্নাবান্না একসাথে করা আমার জন্য অনেক বেশি কঠিন। তো আমি আগে থেকেই মানে আগের দিন থেকেই আসলে চেষ্টা করি সব কিছু করে রাখার। আর এই যে আমাদের স্পেশাল কুষ্টিয়ার দই, এটা হচ্ছে কুষ্টিয়ার থেকে অর্ডার দিয়ে নিয়ে আসা। আর এই দইটার উপর থেকে দেখে বুঝতে পারছেন যে এটা অনেক বেশি ইয়াম্মি হবে। আর আমরা যার কাছ থেকে এই দইটা অর্ডার করেছি তিনি চুয়াডাঙ্গাতে কুলফি বিক্রি করেন, উনি হচ্ছে ফেরি করে কুলফি বিক্রি করেন। এর আগে আমি কোনো ভিডিওতে হয়তো বা শেয়ার করেছিলাম। তো আমরা ওনার কাছেই এই দইটা অর্ডার করেছিলাম। আর এটা টেস্ট করার জন্য সারাকে উঠিয়ে দিচ্ছিলাম। সারার দই অনেক পছন্দ। তো আমরা যেহেতু রোজা ছিলাম, তো রোজা রেখে তো আর টেস্ট করা পসিবল না, তো সারাকে দিচ্ছিলাম। ও কিন্তু খুব ভালো মানে বলতে পারে, রিভিউ দিতে পারে টেস্ট করে যে কোনটা টেস্ট কীরকম। যাই হোক, এইদিকে আমি সব মশলাগুলো রেডি করে নিয়ে মাংসটা ম্যারিনেট করতে চলে আসলাম। আমি হাতের সাহায্যেই মাংসটা সুন্দর করে মাখাচ্ছি। আমার কাছে মনে হয় যে চামচ বা খুন্তি, তারপরে যে লাকড়ি আছে কাঠের, ওইগুলো দিয়ে ম্যারিনেট করার থেকে হাত দিয়ে করে একটা অন্যরকম তৃপ্তি পাওয়া যায়। না হলে মনে হয় যে কোথায় জানি একটু ফাঁকা থাকছে বা সব মশলা সুন্দরভাবে মাখানো হচ্ছে না। তো এই কারণে আমি একদম হাত লাগিয়ে দিয়েছি। আর ঈদের ডেজার্ট হবে না, এটা তো হতেই পারে না। তো ঈদ ডেজার্ট বানাতে আমি চলে আসলাম। এখানে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে বেশ অনেকটা পরিমাণে ঘি দিয়ে দিলাম। আর ঘিয়ে যদি এই বাদামগুলো ভাজা হয় তাহলে একটা অন্যরকম ফ্লেভার আসে। তো এখানে আমি প্রায় হাফ কাপের মতো 2-3 রকম বাদাম সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি, ছোটো ছোটো টুকরা করে। তারপরে ঘিয়ের মধ্যে একটু ফ্রাই করে নিচ্ছি, কারণ বাদামটা যখন আমরা ডেজার্টে অ্যাড করি তখন এটা যদি কাঁচা থাকে তাহলে ভালো লাগে না খেতে, একটা ব্যাড স্মেল আসে। কিন্তু এটা যদি একটু ফ্রাই করে বা একটু টেলে নিয়ে দেওয়া হয় তাহলে অনেক বেশি ভালো লাগে, অনেক ফ্লেভারফুল হয় যে কোনো ডেজার্টে। আর তার সাথে দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে না মুখে বাঁধলে, কিন্তু যেহেতু বাসার সবার জন্য করছি, সো কিশমিশটা দিলে ভালো লাগবে, কারণ সবাই তো পছন্দ করে। আর এখানে আমি লাচ্চাটা দিয়ে দিচ্ছি, একটু ঘি দিয়েছি, তার মধ্যে লাচ্চা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। ও, আর আমি তো বলতে ভুলেই গিয়েছি, আমি যে ডেজার্টটা বানাচ্ছি এটা নাম হচ্ছে নবাবী সেমাই। আর এই নবাবী সেমাইটা এত বেশি খেতে মজার হয়, আমি একদম ইজি রেসিপিতে বানিয়েছি। ইনগ্রিডিয়েন্টসগুলো খুবই কম লাগে, কিন্তু খেতে এত এত মজা হয়। আস্তে আস্তে কালারটা যখন চেঞ্জ হওয়া স্টার্ট করবে তখন এর মধ্যে চিনি অ্যাড করে দিতে হবে। আর এই চিনিটা অ্যাড করার ফলে যখন এই ডেজার্টটা রেডি হয়ে যাবে আর এটা যখন আমরা টেস্ট করব বা মুখে দিব তখন একটা মিষ্টি মিষ্টি লাগবে, এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। সাথে একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, আর সাথে তো ঘি আছে, ঘিয়ের ফ্লেভারটা খুবই স্ট্রং হয়, যার জন্য খেতে অনেক ভালো লাগে। আর এই যে এই পাত্রটা আমি নিয়েছি, এখানে আমি এই ডেজার্টটা সেট করব। এখন আমি নবাবী সেমাইয়ের মূল যেই পার্টটা, মানে মাঝের যে লেয়ারটা ক্রিমি যেটা টেক্সচার, তো সেটা রেডি করব। তার জন্য এখানে আমি একটা কাপে হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ নিয়ে নিয়েছি, যেটা একদমই নর্মাল টেম্পারেচারে ছিল। তার সাথে অ্যাড করে দিলাম 2 চামচের মতো কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা দিলে এটার পুরোই টেস্ট চেঞ্জ হয়ে যায়, এত মজা লাগে খেতে। আর এখানে আমি গরুর দুধটা একটু জাল করে ঘন করে নিয়েছিলাম, যেটা 1 লিটার পরিমাণ ছিল। আর কাস্টার্ড পাউডার সাথে হচ্ছে কনডেন্স মিল্ক, তার সাথে কর্নফ্লাওয়ার সব একসাথে মিক্স করে নিয়ে তারপরে এই দুধের সাথে অ্যাড করে দিলাম। আর এটা নাড়াচাড়া করতে করতে এরকম একটা ঘন হয়ে আসলে তখন বুঝতে হবে যে এটা একদম রেডি হয়ে গেছে। একদম ঘন করে শুকিয়ে ফেলা যাবে না, তাহলে আবার একদম দলা বেঁধে যাবে। তো যাই হোক, এখন আমি এটা গরম গরম অবস্থায় সুন্দরভাবে লাচ্চাটার উপরে দিয়ে দিলাম। যেহেতু এই পাত্রে আমি আগে থেকে লাচ্চাটা সেট করে রেখেছিলাম। আসলে মাঝের কিছু ভিডিও ক্লিপসগুলো কীভাবে জানি ডিলিট হয়ে গিয়েছে বা হয়তো বা শ্যুটটা নেওয়া হয়েছিল না। যাই হোক, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, কারণ এইবার আমি দেখলাম যে অনেকেই এই ডেজার্টটা বাসাতে রেডি করেছেন। আর আসলেই কেনই বা করবেন না, এই ডেজার্টটা খেতে এত বেশি মজা। আর যারা এখনও করেনি তারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, আসলেই এটা অনেক বেশি মজা লাগে খেতে। আমি কিন্তু ফার্স্ট টাইম বানিয়েছি, কিন্তু এত বেশি পারফেক্ট হবে আমি বুঝতেও পারিনি। যেহেতু ফার্স্ট টাইমে কোনো কিছুই পারফেক্ট হয় না, কিন্তু আমার এই ডেজার্টটা অনেক বেশি পারফেক্ট হয়েছিল। সবাই বাসায় খেয়ে অনেক প্রশংসা করেছে। আর আমার কাছে মনে হয় এটা একটা বেস্ট ডেজার্ট ঈদের জন্য। ঈদ কেন, আপনারা যে কোনো অকেশনে, যে কোনো মানে সুন্দর মোমেন্টসকে আরও বেশি সুইট করার জন্য কিন্তু এই ডেজার্টটা রাখতেই পারেন। আর হচ্ছে এই যে উপর থেকে এখন আমি ভেজে রাখা যেই সেমাইটা ছিল তার অর্ধেকটা ছড়িয়ে তারপর ফ্রিজে সেট করতে দিয়ে দিলাম। এইদিকে তো আমার মেয়ের বায়নার শেষ নাই, আমরা কোনো রকম ইফতারিটা শেষ করলাম, কারণ একদম ইফতারি টাইম হয়ে গিয়েছিল। এদিকে মেহুকে ঘুম পাড়িয়ে সারা হাতে মেহেদি দেওয়ার জন্য বসে গেলাম। আর সে এখন অনেক অনেক খুশি, কারণ সে অনেক আগে থেকে বলছিল মা আম্মু মেহেদি দিয়ে দাও। তো ওর হাতে মেহেদি দিলাম, আমার হাতে দিলাম। এরপরে আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, যেহেতু অনেক গরম ছিল তো আমি ভাবছিলাম যে আমি একদম রাতে মাংসটা রান্না করব, তারপরে ঘুমোতে যাব। তো স্যার বাবা আমাকে হেল্প করছিল, মাংসটা ও উঠিয়ে দিচ্ছিল, যেহেতু আমার হাতে মেহেদি ছিল দেওয়া। আর এখন কিন্তু বাজে রাত 1:30। রাত 1:30টার সময় আমরা মাংস রান্না করছি। এটা কমপ্লিট করে তারপরে ঘুমোতে যাব। আবারও সবাইকে জানাই ঈদ মুবারক। আর আমি কিন্তু এই ডেজার্টের পিকচার একদমই উঠাতে পারিনি, তার আগেই সারার বাবা টেস্ট করে ফেলেছে। আসলে এই ডেজার্টটা অনেক মজার ছিল। আর এই ছিল আমার ঈদের আগের দিনের ভিডিওটি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ঈদ ভ্লগ নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে, অবশ্যই সেটা দেখতে হলে আমার সাথেই থাকবেন। আর এবার কিন্তু আমার মেহুর ফার্স্ট ঈদ উল ফিতর, তো আমরা ঈদে কী কী করলাম তারও একটা ভ্লগ নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করুন আমার জন্য, আমার পুরো পরিবারের জন্য। আল্লাহ হাফেজ।